Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি subirdas স্যারের মিশ্রণের 21 থেকে 30 দাগ পর্যন্ত অঙ্ক নিয়ে, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম 21 দাগের অঙ্ক। দেখো কি বলছে প্রথম 21 দাগের অঙ্ক। 10,000 টাকায় একটি টেপ রেকর্ডার সহ একটি টিভি কিনে টেপটিকে 20% লাভে এবং টিভিটিকে 10% লাভে বিক্রি করে মোটের ওপরে 12% লাভ করলেন। টিভিটির ক্রয় মূল্য কত টাকা? আচ্ছা দেখো, টেপ রেকর্ডারের টি আর টিভি টিভি দিলাম। টেপ রেকর্ডারকে কত পার্সেন্ট লাভে? 20% লাভে বিক্রি করছে। আর টিভিকে কত পার্সেন্ট লাভে? 10% লাভে বিক্রি করছে। টোটালের ওপরে লাভ কত হচ্ছে? 12%। তাহলে অ্যালিগেশন নিয়ম করলে এটা 2 থাকছে, বিয়োগ করলে 12 থেকে 10 বিয়োগ করলে 2 থাকছে, আর এদিকে 20 থেকে 12 বিয়োগ করলে 8 থাকছে। Is to করলে 1:4 আসছে, 1:4। তাহলে 1:4 অনুপাতে ক্রয় মূল্য হয়েছিল, এটাই ক্রয় মূল্য 1:4 অনুপাতে। মোট হলো 10,000 টাকা, কিন্তু কার ক্রয় মূল্য জানতে চেয়েছে? টিভির ক্রয় মূল্য। তাহলে 10,000 গুণ টিভির তো 4, 4 বাই 4 যোগ 1 মানে 5। তাহলে কাটাকুটি গেলে কত হবে? 5 20 100 20 0 0 2000 ইন্টু 4 মানে 8,000, 8,000 টাকা। অপশান এ রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 22 দাগের অঙ্ক। 22 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি 500 টাকায় দুটি পেন কিনে প্রথমটিকে 10% লাভে এবং দ্বিতীয়টিকে 2% ক্ষতিতে বিক্রি করে, মোটের ওপরে 5.2% লাভ হয়। প্রথম পেনটির ক্রয় মূল্য কত? দেখো প্রথমটিকে 10% লাভে বিক্রি করছে আর দ্বিতীয়টিকে 2% ক্ষতিতে, 2% ক্ষতিতে মানে -2% লাভে বিক্রি করছে। মোটের ওপরে লাভ কত হচ্ছে? 5.2%, 5.2%। তাহলে এটা অ্যালিগেশন নিয়ম করলে এটা থেকে এটা বিয়োগ করলে মানে 10 থেকে 5.2 বিয়োগ করলে 4.8 পড়ে থাকে, 4.8%, 4.8 পড়ে থাকে। আর 5.2 থেকে 2 বিয়োগ করলে, 5.2 থেকে 2 বিয়োগ করলে দেখো 5.2 মাইনাস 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 2, মাইনাস 2 আছে, এটা মাইনাস মাইনাস 2, তার মানে 5.2 প্লাস 2 হবে, তাহলে 7.2, 7.2 হবে, 7 পয়েন্ট। তাহলে 7.2 is to 4.8, 7.2 is to 4.8, point point উঠে গেল, is to করলে পয়েন্ট পয়েন্ট উঠে গেল। তাহলে যদি আমি is to করি কাটাকুটি গেলে 8 দিয়ে কাটাকুটি গেলে 8 নং 72, আর এদিকে 8 দিয়ে 6 8 48, তারপরে 3 দিয়ে কাটাকুটি গেলে 3 তিরিকে 9 আর 3 দুগুণ 6, তার মানে 3:2 অনুপাতে ভাগ হবে। এবার বলছে প্রথম পেনের ক্রয় মূল্য কত? প্রথম পেনের ক্রয় মূল্য তাহলে 500 গুণ 3 বাই, যেহেতু 3টা প্রথম, 3 বাই 5, 3 যোগ 2 মানে হচ্ছে 5, 5 দিয়ে কাটাকুটি গেল 100, 5 100 500, তাহলে 3 100 300, 300 অপশানে রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 23 দাগের অঙ্ক। 23 দাগের অঙ্ক দেখো কি বলছে, 23 দাগের অঙ্ক বলছে হলো এক দোকানদার মোট 60 কেজি চিনি বিক্রি করে 6% লাভ করেন, যদি কিছু চিনি 3% ক্ষতিতে এবং বাকি চিনি 12% লাভে বিক্রি করেন, তবে কত কেজি চিনি তিনি 12% লাভে বিক্রি করেন? দেখো 3% ক্ষতি মানে -3% লাভ, আর 12% লাভ, এই দুটো মোটের ওপরে কত লাভ হচ্ছে? মোটের ওপরে 6% লাভ হচ্ছে, 6%। তাহলে আমি যদি অ্যালিগেশন করি, এটা বিয়োগ করলে 6 হবে, 12 থেকে 6 বিয়োগ করলে 6 হলো, আর মাইনাস তিনের থেকে 6 থেকে -3 বিয়োগ করলে 9 হয়, কারণ আমি দেখিয়েছি আগের বারেই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। এটা যদি is to করি 2:3 হবে, 2:3, তার মানে 12% লাভে যেটা বিক্রি করেছিল সেটার ওজন হলো 60 গুণ এই যে 3, 3 বাই 3 বাই 5, তাহলে 5 বারং 60, 3 বারং 36, 36, অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 24 দাগের অঙ্ক। 24 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক দোকানদার 1000 টাকার ডাল কিনে প্রথম মাসে কিছু ডাল 20% লাভে এবং দ্বিতীয় মাসে বাকি ডাল 5% ক্ষতিতে বিক্রি করে। মোটের ওপরে 20%, মোটের ওপরে 20 টাকা ক্ষতি করলে 5% ক্ষতিতে কত টাকার ডাল বিক্রি করেন? আচ্ছা দেখো, 20% ক্ষতি মানে কত? 20% মানে হলো 20 বাই 100। এই 20 বাই 100 মানে 1000 টাকার উপরে 20 টাকা ক্ষতি, 1000 20 বাই 1000 গুণ 100 ব্র্যাকেটের বাইরে পার্সেন্ট, তার মানে 0 0 0 0 কাটলো, 0 0 কাটলো, তার মানে 2% ক্ষতি, 2% ক্ষতি। এবার অ্যালিগেশন নিয়ম যদি আমি করি, প্রথম মাসে হলো 20% লাভে বিক্রি করেছে, দ্বিতীয় মাসে 5% ক্ষতি মানে -5% লাভ, -5% লাভ। আচ্ছা টোটালের ওপরে 2% ক্ষতি, তার মানে এটা যদি আমি হিসেব করি, দুইয়ের থেকে কুড়ির থেকে 2 বিয়োগ করলে মাইনাস করলে মানে হলো বিয়োগ যদি করি তাহলে তো যোগ হয়ে যাবে, মানে 22 হচ্ছে। আর এটা যদি আমি এটা বিয়োগ হয়ে যাচ্ছে মানে মাইনাস পাঁচের থেকে মাইনাস দুইয়ের থেকে -5 বিয়োগ করলে -3 হচ্ছে, 3 3। তাহলে এটা আসবে হলো, বলছে 5% ক্ষতিতে কত টাকার ডাল বিক্রি করে? 5% ক্ষতিতে যেটা বিক্রি করে সেটা হবে এই বাইশের মানে 1000 ইন্টু 22 বাই 25, 1000 ইন্টু 22 বাই 25, তার মানে কাটাকুটি গেলে 4 25, 4 25 140, 40 মানে হলো 880 টাকা, 880, অপশান সি রাইট অ্যান্সার হবে। পরবর্তী অঙ্ক 25 দাগের অঙ্ক। 25 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যবসায়ী 700 টাকায় কিছু দ্রব্য কিনে দুইয়ের 7 অংশ 10% ক্ষতিতে বিক্রি করলো এবং বাকি অংশ কত লাভে বিক্রি করলে মোটের ওপরে 15% লাভ হবে। দেখো 10% ক্ষতিতে বিক্রি করা মাইনাস মানে -10% লাভে বিক্রি করা -10। আচ্ছা আমি মনে করছি বাকিটা এক্স পার্সেন্ট লাভে বিক্রি করছে, মোটের ওপরে লাভ কত হচ্ছে 15%। আচ্ছা -10 আর 15, 15 থেকে -10 করলে 25 আসছে, আর এটা আসছে হলো এটা কত আসছে, এটা দেখো হলো এক্স থেকে 15 বিয়োগ যাচ্ছে, এক্স থেকে 15 বিয়োগ 15, এটা অনুপাত আসছে। এই অনুপাতটাই মানে কত, এই অনুপাতটাই মানে এক্স মাইনাস 15, এক্স মাইনাস 15 বাই 25, এই অনুপাতটাই মানে হলো দুইয়ের 7, প্রথমটা তো দুইয়ের 7 আর দ্বিতীয়টা নিশ্চয়ই পাঁচের 7 হবে, পাঁচের 7। এবার যদি আমি 7 7 কেটে দিই, 7 7 কেটে দিলাম, নিচের 7 নিচের 7 কেটে দিলাম, তার মানে ওপরটা 2 বাই 5 হলো। তাহলে নিচেরটাকে যদি আমি 25 বানাতে যাই, দেখো নিচে 25 আসে, তাহলে 5 দিয়ে ওপর নিচে গুণ করবো, ওপর নিচে গুণ করলে দেখো 10 আসছে ওপরে আর নিচে আসছে 25। ওপরে 10 কখন আসবে? যখন এক্স এর মান 25 হবে, তখন 25 থেকে 15 বিয়োগ করলে ওপরে 10 আসছে, তাহলে 25, অপশান বি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 26 দাগের অঙ্ক। 26 দাগের অঙ্ক দেখো কি বলছে, 26 দাগের অঙ্ক বলছে এক ব্যক্তি দুটি বই মোট 600 টাকায় কেনেন। প্রথম বইটি 20% ক্ষতিতে এবং দ্বিতীয় বইটি 60% লাভে বিক্রি করলে মোটের ওপরে কোনো লাভ বা ক্ষতি হয় না। প্রথম বইটির ক্রয় মূল্য কত টাকা? আচ্ছা দেখো, প্রথম বইটা 20% ক্ষতিতে, তার মানে হলো -20 টাকা লাভ। দ্বিতীয় বইটা দেখো 60% লাভে, তার মানে 60 টাকা লাভ। আর মোটের ওপরে কোনো লাভ হয় না, মানে জিরো এফেক্ট পড়ছে। তাহলে এটা বিয়োগ করলে কত হচ্ছে? এটা বিয়োগ করলে হচ্ছে 60 আর এটা হচ্ছে 20। অনুপাত করলে 6:2 মানে 3:1, 3:1। তাহলে প্রথম বইটির ক্রয় মূল্য জানতে চেয়েছে, টোটাল ক্রয় মূল্য যদি 600 টাকা হয়, প্রথম বইটার ক্রয় মূল্য কত হবে? 3/4, 4 15 60, 15 150, 4 3 15 45, 450, 450, অপশান সি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 27 দাগের অঙ্ক। 27 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি একটি দ্রব্যের 3/4 অংশ 30% লাভে এবং বাকি অংশ 10% ক্ষতিতে বিক্রি করে, মোটের ওপরে 200 টাকা লাভ করে, দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? আচ্ছা আমি মনে করছি যে 30%, এই মনে করছি না, 30% 3/4 অংশ বিক্রি করে লাভ করছে আর 10% ক্ষতি করছে, 10% ক্ষতি করছে, 10% ক্ষতি করছে, মাঝখানেরটা আমরা জানি না। অনুপাত আসছে বলেছে, অনুপাত আসবে মানে দ্রব্যটির 3/4 অংশ মানে 3:2, বাকিটা হলো এক অংশ, 3/4 অংশ, তার মানে প্রথমটা 3/4 অংশ, দ্বিতীয়টা 1/4 অংশ, তাহলে 3:1 হবে। এবার তাহলে মাঝখানেরটা হবে, যে মাঝখানে যেটা হবে সেটা হবে 30 গুণ 3 যোগ 10 গুণ, মানে এটা -10 অ্যাকচুয়ালি, -10 গুণ 1 বাই 3 যোগ 1, তার মানে 30 গুণ 3 মানে 90 মাইনাস 10 বাই 4 সমান কত হচ্ছে? তার মানে 80 বাই 4, 80 বাই 4 মানে হলো 20, 20%, 20% হলো কি লাভ, 20% টোটালের ওপরে কত এফেক্ট পড়ছে? 20% লাভ হচ্ছে। তাহলে এখন বলছে মোটের ওপরে যদি 200 টাকা লাভ হয়, তার মানে 20% মানেই 200, 20% মানেই 200, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য মানে 100% মানে কত? 100% মানে 1000, 1000 হবে, যেহেতু 10 গুণ। Option B right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 28 দাগের অঙ্ক। 28 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি 1000 টাকায় কিছু লেবু কিনে 2/3 অংশ 15% লাভে এবং বাকি অংশ 10% লাভে বিক্রি করেন, সর্বসাকুল্যে তার লাভ কত হয়? দেখো 15% লাভে কিছু বিক্রি করছে, 10% লাভে কিছু বিক্রি করছে। কত? 2-এর 3 অংশ প্রথমটা, আর দ্বিতীয়টা কি হবে 1-এর 3 অংশ, তার মানে 1 নিলাম, 2:1 অনুপাতে। তাহলে মাঝখানে যেটা হবে সেটা কি হবে? মাঝখানে যেটা হবে সেটা 15 গুণ 2 নিচেরটা যোগ 10 গুণ 1, 10 গুণ 1 বাই 2 যোগ 1 সমান 15 দুগুণ 30 আর 10 একে 10, 30 আর 10 40 বাই 3, 40 বাই 3 মানে হলো 13.13%, 13.13% right answer, option D right answer হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 29 দাগের অঙ্ক। 29 দাগের অঙ্ক কি বলছে দেখো, এক ব্যক্তি 500 টাকায় কিছু লেবু কিনে 5-এর 7 অংশ 20% লাভ এবং 2-এর 7 অংশ 10% ক্ষতিতে বিক্রি করেন, মোটের ওপরে তার লাভ বা ক্ষতি কত হলো? সেম ভাবে প্রথমটা 20% লাভ আর দ্বিতীয়টা 10% ক্ষতি, মোটের ওপরে তার অংশের অনুপাত হচ্ছে 5:2। তাহলে মোটের উপরে লাভ বা ক্ষতি যেটা মাঝখানেরটা হবে সেটা হবে হলো 20 গুণ 5 যোগ মাইনাস 10 গুণ 2 বাই 5 যোগ 2 মানে হলো 7। তাহলে 5 20 100 মাইনাস 20 বাই 7, তার মানে হলো 80 by 7, 80 by 60%, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 30 দাগের অঙ্ক। 30 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি 10 টাকা পার কেজি দরে 80 কেজি আলু কেনেন এবং 30 টাকা কেজি 30 কেজি আলু 25% লাভে বিক্রি করেন এবং বাকি আলু প্রতি কেজি কত টাকা দরে বিক্রি করলে মোটের ওপরে তার 35% লাভ হবে। আচ্ছা দেখো, আমি অ্যালিগেশন নিয়মে করব। মনে করি যে 30 কেজি যে আলুটা বিক্রি করেছে সেটা 25% লাভে বিক্রি করেছিল, আর বাকি টোটাল তো 80 কেজি, বাকি যে 50 কেজি আলু সেটা হলো এক্স পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাই মোটের উপরে 35%-এর এফেক্ট পড়ছে। তাহলে কত অনুপাতে হয়েছে? প্রথম 30 কেজি আলু মানে 30:50 কেজি, 50, 30:50, তার মানে 3:5 হলো। তাহলে 3:5 হলো। তাহলে দেখো এই যে অনুপাতটা এসেছে, এই অনুপাতটা কি প্রথমটা, এটা যদি আমি অ্যালিগেশন করতাম তাহলে কি আসতো? প্রথমটা আসতো হলো এক্স মাইনাস এক্স মাইনাস 35 আসতো, এক্স মাইনাস 35, আর এটা আসতো হলো, এইটা আসতো হলো 35 মাইনাস 25 মানে হলো 10 আসতো, 10। তার মানে এক্স মাইনাস 35, এক্স মাইনাস 35 by 10 equal to 3/5। 3/5 নিচেটাকে যদি 10 বানাতে হয় তাহলে উপর নিচে 2 দিয়ে গুণ করলে দেখো 10 নিচে 10 ওপরে 6 হচ্ছে। আচ্ছা এক্স মানে কত, এক্স কত হলে তার থেকে 35 বিয়োগ করলে 6 হয়, এক্স কত হলে তার থেকে 35 বিয়োগ করলে 6 হয়, 41 হলে হয়, 41 এক্স সমান তাহলে 41 হলো। এবার বলেছে যে তাহলে 41% লাভে বিক্রি করেছে। এবার বলেছে যে তার মানে বিক্রি করেছে কত দামে বিক্রি করেছে হলো, ছিল হলো তো 10 টাকা ক্রয় মূল্য, 10 ইন্টু 141, 141 বাই 100। তাহলে শূন্য শূন্য কাটলো, তাহলে 141, 14.11, এইটা হবে রাইট অ্যান্সার, অপশান সি তাহলে রাইট অ্যান্সার।